কিছু করি না, কিছু করি না, কিছু করার টাইমও পাই না। ছাতা ছাড়া বেরোবেন না, কষ্টটা একটু বেশি হচ্ছে। তখন আমার মনে হয় যে আমার উপরে ঈশ্বরের আশীর্বাদ আছে, কোনোদিন যদি সম্ভব হয় সেটা শিখে নেব।
শুরুটা করো, বলবে কি? আমি শুরু করতে দু মিনিট না, আমি শুরু করে এবার বলবে কে?
কালকে আমি চেন্নাই থেকে বোধহয় ফিরেছি, কালকেই চেন্নাই থেকে ফিরেছি। প্রচণ্ড গরম ছিল চেন্নাইতে, কিন্তু তার থেকেও কলকাতায় বেশি গরম। আজকে আমাদের আউটডোর ছিল, পুরো গলে ঘেমে গেছি এবং সবে ঠান্ডাটা গিয়ে গরমটা পড়েছে তো এখনও সয়নি, সেই জন্য কষ্টটা একটু বেশি হচ্ছে। কিছু করি না, কিছু করি না, কিছু করার টাইমও পাই না। হ্যাঁ, একটু বেশি করে জল খাই আর ফলও খাই, এই পর্যন্ত। আমি একটা কথাই সাধারণ মানুষকে বলবো, ছাতা ছাড়া বেরোবেন না। যাদের মাঠে ঘাটে কাজ করতে হয় তারা অবশ্যই দুপুরবেলার সময়টা ছাওয়ায় থাকবেন এবং প্রচুর পরিমাণে জল খাবেন। এবং আমি কখনোই বলবো না এটা খান ওটা খান, আমি বলবো যে ডালের জল জাতীয় জিনিস বা একটু ভেজানো ভাত, এই ধরনের জিনিস খাবেন, তাহলে শরীর ঠান্ডা থাকবে এবং হিট স্ট্রোকের সম্ভাবনা কমবে। জগন্নাথ গুহ, উনি নেই এখন, ওনার হাত ধরেই আসা। আমার অভিনয় জীবন আঠাশ বছরের, আমি সব রকমভাবে দেখে নিয়েছি এবং অবশ্যই আমার খুব ভালো লাগে কেউ যখন আমায় প্রশংসা করেন, আমাকে ভালো বলেন, আমার অভিনয় পছন্দ করেন, তখন আমার মনে হয় যে আমার উপরে ঈশ্বরের আশীর্বাদ আছে। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে যখনই মানে আমি বড় হয়েছি যেভাবে, তাতে অনেক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু মা বাবার ইচ্ছে ছিল এবং আমার ইচ্ছে ছিল আমি শিল্পী হব। কী শিল্পী হব জানতাম না, নৃত্যশিল্পী হব না সঙ্গীত শিল্পী হব, কিন্তু মায়ের খুব ইচ্ছে ছিল আমি শিল্পী হব এবং আমার সেটাই স্বপ্ন ছিল যে আমি শিল্পী হব। আমি সেটাই হতে পেরেছি। যে যেটা করতে পছন্দ করে সেটা যদি তার প্রফেশন হয় তাহলে তার পক্ষে খুব সুবিধেও হয় এবং ভালো লাগার জায়গাও তৈরি হয়। একাধারে আমি নৃত্যশিল্পী, একাধারে আমি অভিনেত্রী, আমি গান গাই, আমি ছবি আঁকি, আমি সবই করি। যেটা আমার করা হয়নি সে তার শেখা হয়নি, শেখার ইচ্ছে ছিল, কোনোদিন যদি সম্ভব হয় সেটা শিখে নেব।